আসসালামু আলাইকুম দর্শক, almond বা কাঠবাদাম এমন একটি খাবার যা সুপারফুড ক্যাটাগরিতে পড়ে। এর কারণ এই কাঠবাদাম সহজলভ্য হওয়ায় পুরো বিশ্বের সব মানুষের কাছে জনপ্রিয়, নারী পুরুষ উভয়ের জন্য। বাদামে থাকা কিছু বিশেষ এসেনশিয়াল উপাদান রয়েছে, যেমন vitamin, mineral, high quality antioxidant, protein এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের মতো স্বাস্থ্যকর কিছু পুষ্টিগুণ। এই উপাদানগুলোর অন্যান্য খাবারে পাওয়া খুবই মুশকিল। এই almond বা কাঠবাদাম আমাদের পুষ্টি ঘাটতি কমায়, পাশাপাশি সেক্স লাইফকে আরও শক্তিশালী করে। এছাড়া বিভিন্ন ধরনের ছোট বড় রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। তবে এই পুষ্টিকর খাবারটিও হয়ে উঠতে পারে আপনার জন্য বিপদের কারণ, যদি সেটা সঠিক উপায়ে সঠিক পরিমাণে না খেয়ে থাকেন। আমাদের মধ্যে শতকরা 90% মানুষ ভুল উপায়ে বা পদ্ধতিতে এই কাঠবাদাম সহ অন্যান্য বাদাম বা পূর্ণ শস্য খেয়ে থাকেন, ফলে উপকার তো পানই না, উল্টো ক্ষতি করে থাকে আপনার নিজের স্বাস্থ্যের। আজকের ভিডিওতে আমরা জানব এর উপকারিতা, অপকারিতা এবং কোন উপায়ে খেলে এটি আপনাকে দিবে বিশেষ সময়ে বিশেষ শক্তি। তাহলে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন, বন্ধ করলেই বঞ্চিত হবেন আপনার জীবন বদলে দেওয়ার মতো এমন একটি সুপারফুডের পুষ্টিগুণ যার উপকারিতা থেকে আপনি বঞ্চিত হবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, Mom and Son Blog-এর পাশেই থাকবেন। বাদাম খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী হলেও কিছু ক্ষেত্রে অসুবিধাও হতে পারে। তবে এখন আমরা জানব এই বাদাম খাওয়ার উপকারিতাগুলো কী কী। প্রথমেই হৃদযন্ত্র সুস্থ রাখে। বাদামে রয়েছে স্বাস্থ্যকর চর্বি, ওমেগা-3, মনো ও পলিআনস্যাচুরেটেড ফ্যাট, যা রক্তের খারাপ কোলেস্টেরল LDL কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়, ফলে হার্ট অ্যাটাকের মতো ঝুঁকি কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই সুপারফুড কাঠবাদাম বা almond। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে কাঠবাদাম। এই বাদামে রয়েছে কম গ্লাইসেমিক ইনডেক্স, যা রক্তের শর্করা মাত্রা বাড়তে দেয় না, ফলে ডায়াবেটিক্স থাকে নিয়ন্ত্রণে এবং ওজন কমাতে সাহায্য করে। কারণ এই কাঠবাদাম খেলে ক্ষুধা লাগে না বা বাড়তি ক্ষুধা লাগার আগ্রহ জন্মায় না, ফলে বাড়তি খাবার গ্রহণ করার প্রয়োজন হয় না। মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। কাজু, আখরোট, বাদামে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ই, যা স্মৃতিশক্তি বাড়ায়, বয়সজনিত স্মৃতি হ্রাস প্রতিরোধ করে, দীর্ঘ সময় পর্যন্ত স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহযোগিতা করে এই almond বা কাঠবাদাম। কাঠবাদাম চুল ও ত্বকের জন্য খুবই উপকারী।
বাদামে থাকা ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল করে, চুলকে শক্ত করে। যাদের মাথা থেকে প্রচুর চুল পড়ে তাদের জন্য এই almond বা কাঠবাদাম হয়ে উঠতে পারে এক রক্ষা কবচ। কাঠবাদাম ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। বাদামে থাকা প্রোটিন ও ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। ফলে কম খাওয়ার ফলে ওজন নিয়ন্ত্রণ করে এবং ওজন কমাতে কাঠবাদাম খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাঠবাদাম দাঁত ও হাড়কে মজবুত করে। কাঠবাদামে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, যা হাড় ও দাঁত গঠনে সহায়তা করে। কাঠবাদাম দেহে শক্তি যোগায়। বাদামে রয়েছে স্বাস্থ্যকর ক্যালোরি, যা শরীরকে শক্তি দেয়। বাদাম নিয়মিত খাওয়ার ফলে সেক্স লাইফ ইতিবাচক প্রভাব ফেলে। বাদাম টেস্টোস্টেরন বৃদ্ধি করে। বাদাম বিশেষ করে আখরোট, কাঠবাদাম, কাজু বাদামে জিঙ্ক ও সেলেনিয়াম থাকে, যা পুরুষদের যৌন হরমোন ও টেস্টোস্টেরনের উৎপাদন সহায়তা করে। বাদাম রক্ত সঞ্চালন উন্নত করে। বাদামে থাকা আর্জিনাইন নামক অ্যামোনিয়া অ্যাসিড শরীরে নাইট্রিক অক্সাইড তৈরি করে, যা রক্তনালী প্রশস্ত করে, যৌনাঙ্গে রক্ত প্রবাহ বাড়ায়। এটি পুরুষদের ইরেকশন সমস্যা বা ইডি হ্রাসে সাহায্য করতে পারে। বাদাম স্পার্মের মান ও গতি বাড়ায়। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত আখরোট খান তাদের স্পার্ম কাউন্ট, মুভমেন্ট, গঠন উন্নত হয়। বাদাম উৎসাহ ও শক্তি বাড়ায়। বাদামে থাকা প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি এবং মিনারেল যৌনক্রিয়ার সময় শক্তি ও সহন শক্তি বাড়াতে সাহায্য করে। স্ট্রেস কমায়। বাদামে থাকা ম্যাগনেসিয়াম ও ওমেগা-3 মানসিক চাপ কমিয়ে মন শান্ত রাখতে সাহায্য করে, ফলে সেক্স লাইফে ইতিবাচক প্রভাব ফেলে। কোন বাদামে কী কী উপকার রয়েছে আমরা এক এক করে জানব। আখরোট বা almond স্পার্মের গুণগত মান বৃদ্ধি করে। কাঠবাদাম almond টেস্টোস্টেরন বাড়ায়, শক্তি বাড়ায়। কাজু বাদাম জিঙ্ক সমৃদ্ধ, টেস্টোস্টেরনের জন্য ভালো। পেস্তা ইরেকশন উন্নত করে। হ্যাজেলনাট অ্যান্টিঅক্সিডেন্ট দিয়ে যৌনাঙ্গে রক্ত প্রবাহ বাড়ায়। এখন এই বাদাম যদি ঠিক মতো বা সঠিক উপায়ে না খাওয়া হয় তাহলে এর হিতে বিপরীত হতে পারে। বাদাম অতিরিক্ত খেলে ওজন বেড়ে যেতে পারে। অ্যালার্জি থাকলে বাদাম খাওয়া বিপজ্জনক হতে পারে। এছাড়া ডায়াবেটিক্স ও কিডনি রোগীদের জন্য বাদাম সীমিত খাওয়া উচিত। বিশেষ করে ডায়াবেটিক্স রোগীদের অতিরিক্ত মাত্রায় বাদাম খাওয়ার ফলে ডায়াবেটিক্স বেড়ে যাবে, ফলে এই বাদাম উপকারের চেয়ে অপকার হবে। বাদাম খাওয়া কিডনি রোগীদের জন্য সম্পূর্ণ বারণ। কারণ হচ্ছে বাদামে থাকা প্রোটিন কিডনি রোগীর প্রোটিনের মাত্রা বাড়িয়ে দেবে, যার ফলে কিডনি রোগীর ক্রিয়েটিনিন দ্রুত বাড়িয়ে দেবে। যাদের কিডনি রোগ রয়েছে, ক্রিয়েটিনিন এখনও মোটামুটি লেভেলে আছে, তাদের ক্ষেত্রে এই বাদাম খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কারণ আপনি যদি অতিমাত্রায় এই almond বা বাদাম খেয়ে থাকেন তাহলে আপনার ক্রিয়েটিনিনকে এমন পর্যায়ে নিয়ে যাবে যা আপনাকে ডায়ালাইসিস বা কিডনি ট্রান্সপ্লান্টের মতো জটিল পর্যায়ে নিয়ে যেতে বাধ্য করবে। তাই অবশ্যই বাদাম খাওয়ার পূর্বে, যে কোনো বাদাম বা শস্য জাতীয় খাবার খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং প্রয়োজনে এই কাঠবাদাম বা যে কোনো শস্য জাতীয় খাবার থেকে বিরত থাকবেন, কারণ এটা আপনাকে ইউরিক অ্যাসিড বাড়িয়ে দেবে, আপনার ক্রিয়েটিনিনকে বাড়িয়ে দিতে পারে। বাদাম খাওয়ার আরও কিছু অসুবিধা বা শারীরিক সমস্যা। বাদামে আছে অ্যালার্জি। অনেকের বাদামে অ্যালার্জি থাকে, যা ত্বকের চুলকানি, শ্বাসকষ্ট, ফুসকুড়ি বা অ্যানাফাইল্যাক্সিসের মতো মারাত্মক প্রতিক্রিয়া ঘটতে পারে। তাই বাদাম খাওয়ার পূর্বে অবশ্যই যদি আপনার অ্যালার্জি থাকে ভেবেচিন্তে বাদাম খান। বাদাম ওজন বৃদ্ধি করতে পারে। বাদামে প্রচুর ক্যালোরি থাকে, তাই অতিরিক্ত পরিমাণে খেলে ওজন বেড়ে যেতে পারে। তাই দিনে বাদাম 7 থেকে 10 পিসের বেশি খাওয়া উচিত নয়, অর্থাৎ এক মুঠ বাদাম একদিনে যথেষ্ট। হজমের সমস্যা হতে পারে। বেশি বাদাম খেলে গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, পেট ফেঁপে থাকার মতো সমস্যা হতে পারে, ফলে আপনার পেটে গোলমাল তৈরি করতে পারে। তাই বাদাম সীমিত বা পরিমাণ মতো খেতে হবে। কিডনি রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ। আগেই বলেছি কিছু বাদামে পটাশিয়াম, ফসফরাস বেশি থাকে, যা কিডনি রোগীদের জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ হতে পারে। এই বাদাম খেয়ে আপনার জীবন নাশের মতো পর্যায়ে চলে যেতে পারেন, কারণ এই বাদাম আপনার ক্রিয়েটিনিন দ্রুত বাড়িয়ে কিডনির কার্যক্ষমতাকে কমিয়ে দিতে পারে। কিছু বাদাম যেমন কাজু অক্সালেট সমৃদ্ধ, যা কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ায়। এই অক্সালেট সমৃদ্ধ যে সমস্ত বাদাম খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি রয়েছে। এখন আসি বাদাম তাহলে কতটুকু খাওয়া প্রয়োজন। প্রতিদিন 5 থেকে 10টি বাদাম খাওয়া নিরাপদ ও স্বাস্থ্যকর। যেমন যদি কাঠবাদাম হয় তাহলে 5টি, আখরোট হলে 2টি, কাজু বাদাম হলেও 2টি। এই কাজু বাদামের সাথে বা almond বাদামের সাথে যদি অন্য কিছু খাবার যোগ করেন তাহলে এর উপকারিতা আরও বাড়িয়ে তুলতে পারে। যেমন দুধের সঙ্গে খেলে আপনার সুপারফুড হিসাবে এই খাবারটাকে আরও আপনার স্বাস্থ্যের উপকারিতা বাড়িয়ে দিবে। এছাড়া আপনি চাইলে এই বাদাম খেজুরের সঙ্গেও খেতে পারেন, তাহলেও আপনি ভালো উপকার পাবেন। এছাড়া বাদাম খাওয়ার জন্য সঠিক সময় হচ্ছে রাতে পানিতে ভিজিয়ে রাখবেন, সকালবেলা সেটা কাঁচা খেতে পারলে সবচেয়ে ভালো। তবে যাদের পেটের সমস্যা রয়েছে বা হজমের সমস্যা হয় বা বয়স্ক মানুষদের জন্য এই বাদাম হজম করতে অনেক সময় সমস্যা হয়, তাদের জন্য লবণবিহীন ভেজে নিতে পারেন, অর্থাৎ ফ্রাই রোস্টেড বাদাম খেতে পারেন। তবে লবণ বা ভাজা বাদাম না খেয়ে কাঁচা বা ভিজিয়ে খাওয়াই ভালো। যদি সেটা লবণ দেন তাহলে কিন্তু সেই বাদামের উপকারিতার চেয়ে আপনাকে ক্ষতি করবে বেশি, কারণ লবণে রয়েছে সোডিয়াম। এই সোডিয়াম আপনার ব্লাড প্রেশারের পরিমাণ বাড়িয়ে দিতে পারে, শরীরের পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করবে, ফলে এই বাদাম উপকারের চেয়ে আপনার ক্ষতি করবে। তাই ভাজা বাদাম খেলে বাদামের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, সেই জন্য কাঁচা বাদাম খেতে পারলে সবচেয়ে উত্তম। এছাড়া যাদের অন্যান্য স্বাস্থ্যগত জটিলতা রয়েছে, বিশেষ করে কিডনি রোগী, ডায়াবেটিক্স এবং হার্টের সমস্যা রয়েছে, তারা অবশ্যই বাদাম খাওয়ার পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন যে আপনি বাদাম খেতে পারবেন কি পারবেন না। আশা করি আমার এই ভিডিওতে আপনাদের বাদামের উপকারিতা বোঝাতে পেরেছি। তো সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আরও ভালো ভিডিও বানাতে উদ্বুদ্ধ হব। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।